রংপুরের বদরগঞ্জ দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির উপজেলা ও পৌর শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার দোকান মালিক ও ব্যবসায়ী সমিতি উপজেলা ও পৌর শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা সমিতির কার্যালয়ে গ্রোয়াস মার্কেট নতুন বাজারে অনুষ্ঠিত হয়। বদরগঞ্জ পৌর দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির আহ্বায়ক হুমায়ুন কবির মানিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক পরিতোষ চক্রবর্তী, সাবেক সংসদ ট্রাস্টি, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ঢাকা ও আহ্বায়ক বদরগঞ্জ উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটি রংপুর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান বদরগঞ্জ পৌর দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির আহ্বায়ক সাইদুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন রেজওয়ান সরকার, আহ্বায়ক বদরগঞ্জ যুবদল, সাংবাদিক সাইদুর রহমান রিপন সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা করেন মনিরুজ্জামান, সদস্য সচিব, বদরগঞ্জ পৌর দোকান মালিক ও ব্যবসায়ী সমিতি। Ajmal Haque Adil, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।